পবিত্র রমজানের দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর শাওয়াল মাসের প্রথম দিন থেকেই ঈদ উদযাপন করছে পুরো মুসলিম উম্মাহ। যে আনন্দ ছড়িয়ে গেছে সকল ধর্ম, বর্ণ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে। সকল ভেদাভেদ ভুলে আগামী সুন্দর পৃথিবী গড়ার লক্ষ্যে কাঁধে কাঁধ মিলিয়ে শপথ সকলের, যেখানে পিছিয়ে নেই দেশের ফুটবলাররাও।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
দেশের জার্সিতে মাঠ মাতিয়ে এখন ইংলিশ চ্যাম্পিয়নশিপে ব্যস্ত সময় পার করছেন হামজা চৌধুরী। দেশ থেকে দূরে থেকেও পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন এই মিডফিল্ডার। একইভাবে ভিন দেশ থেকে এক ভিডিও বার্তায় শুভকামনা জানান অধিনায়ক জামাল ভুঁইয়াও।
ঈদ মোবারক সবাইকে। আশা করি সবাই সুস্থ আছে, সবাই ভালো আছে। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফিজ।
Assalamu alaikum everyone. Just want to wish everyone an Eid Mubarak from me and my family. May Allah bless you and yours. See you soon, inshallah.
মুসলমানদের তাৎপর্যপূর্ণ ঈদুল ফিতরের মহিমান্বিত বাণী দেশবাসীর কাছে পৌঁছে দেন তপু রহমতরা। পবিত্র রমজানের আত্মশুদ্ধিতে অনুপ্রাণিত হয়ে মানবতার স্বার্থে কাজ করার আহ্বান রহমত মিয়ার। অন্যদিকে সকলের সুস্থতা কামনা করে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন তপু বর্মন।
দেশবাসীকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ সবার জীবনে আনন্দ বয়ে আনুক, এই প্রত্যাশাই করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
রোজা আমাদেরকে আত্মসংযম শিখিয়েছে এবং একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ ভুলে একে অপরের প্রতি ভালোবাসা ছড়িয়ে দিই। সকলকে ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
নিজের এগিয়ে যাওয়ার পেছনে সমর্থকদের অবদান সবচেয়ে বড় করে দেখছেন শেখ মোরসালিন। তাই তো ঈদের এই দিনে তাদের কথা স্মরণ করেন এই মিডফিল্ডার। এদিকে দেশবাসীকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন জাতীয় দলের ডিফেন্ডার সাদউদ্দিন।
সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই আত্মীয় স্বজন, ফ্যামিলি, বন্ধু বান্ধব নিয়ে ঈদ উদযাপন করুন, সুস্থ থাকুন। ঈদ মোবারক।
দেশ এবং দেশের বাইরে অবস্থানরত সবাইকে ঈদের আন্তরিক শুভেচ্ছা। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমার শক্তি। এই পবিত্র দিনে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বয়ে আনুক। ঈদ মোবারক সবাইকে।
ঈদের আনন্দ সকল গণ্ডি পেরিয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে পৌঁছে দেওয়া তাগিদ ফুটবলারদের। সেই সাথে সকল হানাহানি ভুলে সুন্দর পৃথিবী গড়তে আহ্বান জানান তারা। নাসিফ শুভ, jamuna sports.